সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে আমরা গ্রাফিক্স ডিজাইনের গ্রাফিক্স ডিজাইনের প্রথম ক্লাসটি আরম্ভ করতে যাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আচ্ছা, গ্রাফিক্স ডিজাইনের আজকে আমাদের প্রথম ক্লাস। আমরা আগে আমরা যে সফটওয়্যারে কাজ করব সেটার নাম হচ্ছে Adobe Photoshop seven point zero. এই অ্যাডোবি ফটোশপকে বলে অ্যাডোবি ফটোশপকে বলা হয় ইমেজ এডিটিং সফটওয়্যার। আচ্ছা, আমরা ফটোশপ প্রোগ্রামটাকে ওপেন করব কিভাবে? ফটোশপ প্রোগ্রামটা ওপেন করার জন্য প্রথমে আমরা যাব স্টার্ট বাটন। স্টার্ট থেকে দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রোগ্রামটা আছে Adobe Photoshop seven point zero, অথবা টাইপ here to search. এখানে যদি আমরা সফটওয়্যারের নামটা লিখে সার্চ করি, সফটওয়্যারের নামটা লিখে যদি আমরা এখানে সার্চ করি তাও কিন্তু ফটোশপ অর্থাৎ প্রোগ্রামটা, আমাদের কাঙ্ক্ষিত প্রোগ্রামটা চলে আসবে। এখানে ক্লিক করলে আমাদের প্রোগ্রামটা ওপেন হবে। তাহলে আমরা যে ভার্সনে কাজ করতেছি সেটা হচ্ছে seven point zero Adobe Photoshop, আর অ্যাডোবি ফটোশপকে বলে ইমেজ এডিটিং সফটওয়্যার। আচ্ছা, অ্যাট ফার্স্ট আমরা প্রোগ্রামটাকে ওপেন করা শিখলাম। প্রোগ্রামটাকে ওপেন করার পরে প্রোগ্রামটাকে ওপেন করার পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের একটা হোম পেজ চলে আসছে। আগে আমরা এই হোম পেজ সম্পর্কে বেসিক আইডিয়া নিব যে এই হোম পেজের কোথায় কি কি থাকে আর কোনটাকে কি কি বলে, আমরা সেটা শিখবো। তাহলে সফটওয়্যার ওপেন করার পরে দেখেন আমরা দেখতে পাচ্ছি এই যে file menu, file, edit, image, layer, select, filter, view, window, help, এই যে উপরে যে বারগুলো দেখতে পাচ্ছি এই বারগুলোকে বলে মেনু বার, আর এটাকে বাংলাতে বলে প্রধান মেনু। এটার আন্ডারের নিচে যে অপশনগুলো আছে, অর্থাৎ এই যে আইকনটা আছে এখান থেকে শুরু করে এই পর্যন্ত নিচে যে বারটা আছে এটাকে বলে অপশন বার। তাহলে উপরেরটা হচ্ছে মেনু বার বা প্রধান মেনু, নিচেরটা হচ্ছে অপশন বার। আর বামে যে আমরা বক্সটা দেখতে পাচ্ছি এটাকে বলে টুল প্যানেল। এটাকে কি বলে? টুল প্যানেল। আর ডান দিকে যে আমরা বারগুলো ডান দিকে যে অপশনগুলো দেখতে পাচ্ছি এগুলোকে বলে প্যানেল। এগুলো হচ্ছে এক একটা প্যানেল। যেমন প্রথমে এখানে লেখা আছে নেভিগেটর, তাহলে এটা নেভিগেটর প্যানেল। এখানে লেখা আছে কালার, এটা colour panel, history panel, layer layer panel. আর নিচে যে আমরা বারটা দেখতে পাচ্ছি, এই যে নিচের যে বারটা, এটাকে বলে এটাকে বলে স্ট্যাটাস বার। আচ্ছা, এগেন তাহলে সফটওয়্যার ওপেন করার পরে আজকে আমরা কি করব যে সফটওয়্যারের যে হোম পেজ আছে সেই হোম পেজ সম্পর্কে ধারণা নিব।
তাহলে file, edit, edit image, layer select, filter, view, window help, এই যে বারগুলো আছে এই বারগুলোকে বাংলাতে বলে মেনু বার বা প্রধান মেনু। আর প্রধান মেনুর আন্ডারের নিচে যে বার অপশনগুলো আছে, নিচে যে বারটা আছে এটাকে বলে অপশন বার। তাহলে উপরেরটা হচ্ছে প্রধান মেনু বা মেনু বার, নিচেরটা হচ্ছে অপশন বার। আর বাম পাশে যে আমরা বারটা দেখতে পাচ্ছি এটাকে বলে টুল প্যানেল। এটাকে কি বলে? টুল প্যানেল। আর নিচে যে আমরা বারটা দেখতে পাচ্ছি এটাকে বলে স্ট্যাটাস বার। এটাকে কি বলে? Status bar. আর ডান দিকে যে আমরা বার, ডান দিকে যে অপশনগুলো দেখতে পাচ্ছি এগুলোকে বলে প্যানেল। এক একটা প্যানেল, এটা একটা প্যানেল, এইভাবে এখানে চারটা প্যানেল আছে। তাহলে এই প্যানেল নাম হচ্ছে লেয়ার প্যানেল, এটা হিস্ট্রি প্যানেল, এটা কালার প্যানেল, এটা নেভিগেটর প্যানেল। আচ্ছা, এখন আমরা যেটা শিখবো সেটা হচ্ছে আমি এই প্যানেলটাকে কেটে দিব বা এখানে রাখবো না। তাহলে ক্রসে ক্লিক করলে প্যানেলটা মুছে যাবে, ক্রসে ক্লিক করলে প্যানেলটা কেটে যাবে। ব্যাস, হিস্ট্রিতে ক্লিক দিব, কি হবে? হিস্ট্রি প্যানেল কেটে যাবে। এখন আমি যদি আবার প্যানেলগুলোকে নিয়ে আসতে চাই, যেমন এই যে বারটা, এটাকে কি, এটাকে কি নামে চিনছিলাম আমরা? Option bar. তাহলে উইন্ডো, উইন্ডো থেকে অপশন, অপশন বার কিন্তু কেটে গেছে। এটাকে কি বলে? টুলস প্যানেল বা টুলস, যেটা উইন্ডো, উইন্ডো থেকে টুলস চলে গেছে। আচ্ছা, এরপর নিচে যে বারটা ছিল এটাকে কি বলে? স্ট্যাটাস বার। উইন্ডো, উইন্ডো থেকে স্ট্যাটাস বার চলে গেল। এখন আমরা যদি এককভাবে এগুলাকে নিয়ে আসতে চাই, সাপোজ নেভিগেটর প্যানেলটা আমি এখানে শো করাবো, তাহলে আমরা প্রথমে যাব উইন্ডো মেনু, উইন্ডো মেনু থেকে নেভিগেটর, এই নেভিগেটর সিলেক্ট করলে নেভিগেটর প্যানেলটা এখানে শো করবে। আবার আমরা যাব উইন্ডো, উইন্ডো থেকে হিস্ট্রি, হিস্ট্রিতে ক্লিক করলে এখানে হিস্ট্রি প্যানেলটা শো করবে। আবার গেলাম ক্যারেক্টার, ক্যারেক্টার প্যানেল শো করবে। বাস, আবার এখান থেকে টুলস প্যানেলটা নিয়ে আসবো, তাহলে উইন্ডো, উইন্ডো থেকে টুলস, টুলস প্যানেলটা শো করবে। স্ট্যাটাস বার নিয়ে আসবো, উইন্ডো, উইন্ডো থেকে স্ট্যাটাস বার আসছে। এখন আমরা যেটা শিখবো সেটা হচ্ছে আমরা একটা ক্লিকের মাধ্যমে, অর্থাৎ সফটওয়্যারটা ওপেন করার পরে যে রকম ছিল বা যে অবস্থায় ছিল, একটা ক্লিকের মাধ্যমে আমি আমার কাঙ্ক্ষিত যে বারগুলো ছিল সবগুলোকে শো করবো একটা ক্লিকের মাধ্যমে। তাহলে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা যাবো উইন্ডো, উইন্ডো থেকে ওয়ার্কস্পেস, এখান থেকে reset plat location, reset plat location, এই কমান্ডটা করলে সবগুলো বার একসাথে শো করবে। দেখেন এখানে টুল প্যানেলও আছে, প্যানেলগুলোও আছে, স্ট্যাটাস বারও আছে, অপশন বারও আছে, সব শো করছে। তাহলে কিভাবে? যে আমরা প্রথমে যাব উইন্ডো, উইন্ডো থেকে ওয়ার্কস্পেস, রিসেট প্লেট লোকেশন, সবগুলো শো করবে। আচ্ছা, তাহলে আজকে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে আমরা সফটওয়্যারটাকে ওপেন করলাম, সফটওয়্যারের হোম পেজ সম্পর্কে জানলাম এবং কোনটার কি নাম। এরপর আমরা সবগুলা panel, option bar, status bar, তারপরে টুলস প্যানেল যা ছিল সবগুলাকে রিমুভ করে দিলাম, সেগুলোকে একে একে নিয়ে আসলাম, প্লাস একে একে নিয়ে আসলাম, প্লাস সেগুলোকে সবগুলোকে আমরা একত্রে নিয়ে আসলাম। আচ্ছা, এরপরে এরপরে আমরা যেটা শিখবো সেটা হচ্ছে ফাইল মেনুর আন্ডারে কিছু অপশন শিখবো। এই ফাইল মেনুর আন্ডারে ফাইল মেনুর আন্ডারে প্রথমে আছে হচ্ছে নিউ। এই নিউ এর কাজটা কি? এই নিউ এর কাজ হচ্ছে নতুন পেজ নেওয়া। ফটোশপের নতুন পেজ নেওয়ার জন্য আমরা নিউ অপশনটাকে ব্যবহার করে থাকি। ফাইল থেকে নিউ অপশনে ক্লিক করলে একটা ডায়ালগ বক্স আসবে। এরপর দেখেন এখানে লেখা আছে নেম, নাম। আচ্ছা, আমি যে একটা পেজ নিব বা আমি যে একটা নিউ ডকুমেন্ট নিব, ডকুমেন্টের একটা নাম দিব আমি এখানে, ডাক্তার হোসেন। এরপর এখানে লেখা আছে প্রিসেট সাইজ। প্রিসেট সাইজ মানে পেপারের যে সাইজটা সেটা। দেখেন এখানে কিন্তু বিভিন্ন সাইজ দেওয়া আছে, এক হাজার আশি গুণন সাতশো বিশ এইচডি, তারপরে এখানে আছে কত সাতশো বিশ পিক্সেল। এখানে বিভিন্ন সাইজ আছে, লেটার লিগাল। এখান থেকে যদি আমার কাঙ্ক্ষিত সাইজটাকে যদি ভালো লাগে বা এ ফোর লাগে, আমি এ ফোরটাকে সিলেক্ট করলাম। আর যদি এখান থেকে আমার কাঙ্ক্ষিত সাইজ ভালো না লাগে, সেক্ষেত্রে আমরা এখান থেকে কাস্টম অপশনটাকে বাছাই করে নেব। নেওয়ার পরে দেখেন এখানে আছে উইথ আর হচ্ছে হাইট, দৈর্ঘ্য প্রস্থ। আমি যে পেজটাকে আমার পছন্দ মতো বাছাই করব, এখানে আবার দেখেন এখানে পিক্সেল আছে, ইঞ্চি আছে, সেন্টিমিটার আছে, পয়েন্টস আছে, পিক্সেল আছে, কলাম আছে। আচ্ছা, সেটা আমি ইঞ্চিতে রূপান্তর করব নাকি পিক্সেলে নাকি সেন্টিমিটার নাকি মিলিমিটারে? আচ্ছা, ইঞ্চি দিলাম। যে আমি একটা পেজ নিব আর সেটা আমি আট ইঞ্চি প্রশস্ত বিশিষ্ট করতে চাচ্ছি, তাহলে এখানে আট ইঞ্চি দিলাম। আর এরপর আছে হাইট, দৈর্ঘ্য। আমি এখানে দৈর্ঘ্য দিলাম, আমি এখানে দৈর্ঘ্য দিলাম দশ ইঞ্চি, বাস। এরপরে এরপরে এখানে লেখা আছে এই মুড জিনিসটা কি। দেখেন মুডে আমরা জানি যে ছবির ক্ষেত্রে ছবির ক্ষেত্রে সবসময় আট জিবি কালার বা আট জিবি মুডে রাখতে হয়, রেড গ্রিন ব্লু যেটা। আর যাবতীয় প্রিন্টিং জগৎ যেটা, প্রিন্টিং জগতে হবে হচ্ছে সিএমওয়াইকে, সাইন ম্যাজেন্টা ইয়েলো ব্ল্যাক যেটা, আর গ্রে স্কেল এটা হচ্ছে সাদা কালো। আচ্ছা, আমরা যেহেতু আমরা এখানে সব আট জিবি মোডে রাখবো, রাখার পরে এই পেজের কাজ শেষ। এরপর আমরা এখান থেকে ওকে করে দিব। ওকে করে দিলে ওকে করে দিলে কি হবে, আমি যে মাপ বসাইছি সে মাপ অনুসারে একটা পেজ ক্রিয়েট হবে। আচ্ছা, আমি পেজটা আবার নতুন ভাবে তৈরি করছি। ইমেজ, ইমেজ থেকে নিউ, নিউ যাওয়ার পরে এই দেখেন হাইট ছিল কত মিলিমিটারে, হাইট কিন্তু ইঞ্চিতে হবে, যার কারণে কি হয়েছে পেজটা ফলস আসছে। আচ্ছা, আমি হাইট দিলাম দশ ইঞ্চি, প্রস্থ দিলাম আট ইঞ্চি, এরপর ওকে করে দিলাম, ব্যাস। এইভাবে আমরা ফটোশপে নতুন পেজ দিব। তাহলে ফাইল থেকে নিউ, এই নিউ এর কাজ হচ্ছে নতুন পেজ দেওয়া। এটাকে যদি আমি শর্ট ফর্মে করতে চাই, এই পেজটাকে আমি ক্লোজ করে দেবো কিবোর্ড থেকে কন্ট্রোল ডাব্লিউ, কন্ট্রোল ডাব্লিউ তে হচ্ছে ফাইল ক্লোজ। এটাকে যদি আমি কিবোর্ড থেকে করতে চাই, তাহলে কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে আমাকে এন চাপতে হবে। এরপরে আমি কি করব, আমি নেমের এখানে আমি আমি আমার নাম বসাবো। আচ্ছা, দিলাম একটা নাম, এরপর এখানে লেখা আছে প্রিসেট সাইজ, আমি এখান থেকে একটা সাইজ নির্ধারণ করে দিলাম। আচ্ছা, নির্ধারণ করে দেওয়ার পরে ওকে করলে আমি যে মাপটা বসাইছি সে মাপ অনুসারে আমার পেজটা ক্রিয়েট হবে। তাহলে নিউ এর কাজ হচ্ছে নতুন পেজ নেওয়া, নিউ এর শর্ট ফর্ম কন্ট্রোল এন। আচ্ছা, এরপর আছে হচ্ছে ওপেন। এই ওপেনের কাজটা কি? এই ওপেনের কাজ হচ্ছে ফটোশপে, এই ফটোশপ প্রোগ্রামে কোনো ডাটা বা ছবিকে প্রদর্শন করার জন্য আমরা এখান থেকে ওপেন অপশনটাকে ব্যবহার করে থাকি। এখান থেকে ওপেন কমান্ডের মাধ্যমে আমরা কি করতে পারি, কোনো ছবি বা কোনো ডকুমেন্টকে প্রদর্শন করতে পারি। এখান থেকে আমি ওপেন কমান্ড করে দিলাম। ওপেন কমান্ড করে দেওয়ার পরে সাপোজ আমি এই ছবিটাকে ওপেন করতে চাচ্ছি, তাহলে ছবিটাকে সিলেক্ট করব। এরপর ওপেন কমান্ড করলে সে ছবিটা আমার সামনে প্রদর্শিত হবে। এটাকে কিন্তু আমরা আরেকটা ভাবে করতে পারি। কিভাবে? যে আমরা স্ক্রিনে যদি ডাবল ক্লিক করি তাহলে কি হবে, আমার ছবি শো করবে। বা আমি কম্পিউটারের হার্ড ড্রাইভ থেকে একটা ছবি নিব, তাহলে আমি গেলাম পিসি, পিসিতে যাওয়ার পরে আমার ছবিগুলো আছে কোথায়?
হুম।
আচ্ছা, এই ড্রাইভে আছে।
এটা ভালো হবে।
আচ্ছা, এই ড্রাইভে যাওয়ার পরে আমি একটা ছবি সিলেক্ট করলাম, এরপর ওপেন কমান্ড করলে কি হবে, যে আমার সামনে সেই ছবিটা প্রদর্শিত হবে।
হুম।
এটা হচ্ছে মূলত ওপেনের কাজ। এটাকে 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 যদি আমি আবার শর্ট ফর্মে করতে চাই, তাহলে আমরা কিবোর্ড থেকে কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে ও চাপবো, ওপেনের ডায়লগ বক্স আসবে।
দুটো কি তুই বলেছিস নাকি? হ্যাঁ, একটু করে তুই পারছি।
আমরা যে ছবিটাকে প্রদর্শন করতে চাচ্ছি সেই ছবিটা সিলেক্ট, এরপর ওপেন কমান্ড করলে সেই ছবিটা আমার সামনে প্রদর্শিত হবে। এখন আমি একসাথে একের অধিক ছবি আমি এখানে ওপেন করতে চাচ্ছি, একটা ছবি সবগুলো ছবিকে ওপেন করবো। এভাবে আপনি যদি সব করেন বা কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে একটা একটার উপর যদি আপনি ক্লিক করেন, এরপর যদি ওপেন কমান্ড করেন কি হবে, সবগুলো ছবি একত্রে প্রদর্শিত হবে। এটা হচ্ছে মূলত ওপেন। ছবিগুলোকে কাটার জন্য ছবিগুলোকে কাটার জন্য আমরা এখান থেকে কন্ট্রোল ডাব্লিউ ব্যবহার করব, তাহলে কি হবে, একটা করে ছবি রিমুভ হবে। তাহলে আজকে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে আমরা ফটোশপ প্রোগ্রামটাকে ওপেন করলাম, প্লাস উপরে যে বারগুলো ছিল সেগুলোকে কি নামে চিনলাম, মেনু বার বা প্রধান মেনু। এই মেনু বারের নিচে যে অবস্থান এগুলোকে কি বলে, অপশন বার। বাম পাশে যে বারটা আছে এগুলোকে বলে টুল প্যানেল। আর ডান পাশে যে অপশনগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে এক একটা প্যানেল, এটা নেভিগেটর প্যানেল, কালার প্যানেল। আর নিচে যে বারটা দেখতে পাচ্ছি এটাকে কি বলে, স্ট্যাটাস বার। আমরা এই বারগুলাকে এক এক করে কেটে দিলাম, প্লাস পুনরায় নিয়ে আসলাম। এবং আমরা সবগুলোকে একসাথে আনার জন্য উইন্ডো, উইন্ডো থেকে ওয়ার্কস্পেস, ওয়ার্কস্পেস থেকে রিসেট লোকেশন, এই কমান্ড দিলে যে সফটওয়্যার ওপেন করার পরে বারগুলো যেরকম ছিল সেম ভাবে আসবে। এরপর আমরা এখান থেকে নিউ শিখছি, ওপেন শিখছি। এরপর আছে হচ্ছে ব্রাউজ। এই ব্রাউজের ফটোশপ প্রোগ্রামে ব্রাউজের কাজটা কি, এই ব্রাউজের মাধ্যমে ফটোশপ প্রোগ্রামে কম্পিউটারের হার্ড ড্রাইভ প্রদর্শন করানো যায় বা হার্ড ড্রাইভ শো করানো যায়। দেখেন আমি ফাইল মেনু থেকে এখান থেকে ব্রাউজ কমান্ড করলাম, এখানে কিন্তু আমার কম্পিউটারের হার্ড ড্রাইভ চলে আসছে। এখন আমি ফাইল মেনু থেকে ব্রাউজ কমান্ড করব। এখন এখান থেকে যদি আমি ডেস্কটপে শো করি, তাহলে ডেস্কটপে আমার যে ফাইল ফোল্ডার ছিল সে ফোল্ডারের মাঝে যে ইনফরমেশন গুলো ছিল সেগুলো কিন্তু শো করবে। আর যদি কম্পিউটারের হার্ড ড্রাইভ শো করাই, তাহলে আমি এখান থেকে যাব কোথায়? This PC. This পিসিতে যাওয়ার পরে দেখেন এখানে কম্পিউটারের হার্ড ড্রাইভ শো করেছে। এরপর আমি যেখান থেকে খুশি, এরপর আমি যেখান থেকে খুশি সেখান থেকে কি করতে পারবো, আমি আমার কাঙ্ক্ষিত ডাটাটাকে ওপেন করতে পারবো। তাহলে ব্রাউজের মাধ্যমে আমরা কি করতে পারি, যে ব্রাউজের মাধ্যমে আমরা কম্পিউটারে ফটোশপ প্রোগ্রামে কম্পিউটারের হার্ড ড্রাইভটাকে প্রদর্শন করতে পারি। এটা হচ্ছে মূলত ব্রাউজের কাজ। এরপর আছে হচ্ছে ওপেন অ্যাজ। এই ওপেন অ্যাজ এর কাজটা কি? ওপেন অ্যাজ এর কাজ হচ্ছে যে ইতিপূর্বে আমরা কোথায় ছিলাম, অর্থাৎ আমি যে ছবিটাকে ওপেন করলাম ইতিপূর্বে আমি কোথায় ছিলাম সে লোকেশনটা শো করবে। এটা হচ্ছে এই ওপেন অ্যাজ এর মাধ্যমে। তাহলে ইতিপূর্বে আমি কোথা থেকে ছবিটা ওপেন করেছি বা আমার লোকেশনটা কোথায় ছিল সেটা শো করবে। দেখেন আমি ফাইল মেনু থেকে ওপেন অ্যাজ কমান্ড করলে কি হবে, যে আমার সেই লোকেশনটা শো করবে। এরপর আমরা যে ফাইলটা ওপেন করতে চাচ্ছি সেটাকে সিলেক্ট করব, ওপেন কমান্ড করব, আমার সামনে সেই ফাইলটা প্রদর্শিত হবে। আচ্ছা, আমরা এই ছবিটাকে ক্লোজ করে দিলাম। তারপর আমরা যাব ফাইল মেনু, ফাইল থেকে ওপেন অ্যাজ, ওপেন অ্যাজে যাওয়ার পরে সে লোকেশনটা শো করেছে। এরপর আমরা এখান থেকে যে ছবিটাকে ওপেন করব সেটাকে সিলেক্ট করব, সেটাকে সিলেক্টের পর ওপেন কমান্ড করলে কি হবে, যে আমার সামনে সে ছবিটা শো করবে। এরপর আছে হচ্ছে ওপেন রিসেন্ট। ওপেন রিসেন্টে যেগুলো আছে সেগুলো হচ্ছে যে ইতিপূর্বে আমি যে ছবিগুলো ওপেন করেছি, ইতিপূর্বে আমি যে ছবিগুলো ওপেন করেছি সেই ছবিগুলোর তালিকা দেখাবে হচ্ছে ওপেন রিসেন্টে। তাহলে ওপেন রিসেন্টে কি হবে, যে ইতিপূর্বে আমি যে ছবিগুলো ওপেন করেছি সেই ছবিগুলোর তালিকা দেখাবে ওপেন রিসেন্টে। বাস, এখানে একটা ছবি প্রদর্শিত হয়েছে। এটাকে কিবোর্ড থেকে কন্ট্রোল ডাব্লিউ প্রেস করে এটাকে ক্লোজ করে দিলাম। আচ্ছা, এরপরে আহ, এরপরে আমরা যেটা শিখবো আজকে সেটা হচ্ছে, তাহলে আমরা এখান থেকে ফাইল মেনুর আন্ডারে নিউ শিখলাম, যে নতুন পেজ নেওয়ার জন্য নিউ অপশনটার ব্যবহার, এটা শর্ট ফর্ম কন্ট্রোল এন। এরপর আমরা কি শিখলাম, ওপেন, যে ছবিকে প্রদর্শন করা। আর ব্রাউজের মাধ্যমে কি করা হয়, যে ব্রাউজ কমান্ড করলে ফটোশপ প্রোগ্রামে কম্পিউটারের হার্ড ড্রাইভ প্রদর্শিত হয়। ওপেন অ্যাসের মাধ্যমে কি করা যায়, যে ইতিপূর্বে আমরা যে স্থানে ছিলাম সেই লোকেশনটা শো করে। আর ওপেন রিসেন্ট মানে আমরা ইতিপূর্বে যে ছবিগুলো ওপেন করেছি সেগুলোর তালিকা প্রদর্শিত হয় হচ্ছে ওপেন রিসেন্টের মাধ্যমে। এই অপশনগুলো দেখতে পাচ্ছি হাইড, আমরা যখন একটা ছবি নিব তখন এই অপশনগুলো আবার শো করবে। আমরা ক্রমান্বয়ে কাজগুলো শিখবো। আচ্ছা, এরপর আমরা আজকে আরেকটু কাজ শিখবো, সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছি অর্থাৎ প্রধান মেনুর আন্ডারে new selection, auto selection, subtraction selection, intersection selection, এই অপশনগুলোর বেসিক একটু ধারণা নিব আজকে। আচ্ছা, আমরা এখান থেকে পূর্ণাঙ্গ একটা ছবি আগে ওপেন করে নিব।
একটা ছবিকে ওপেন করে নিলাম। ছবি ওপেন করে নেওয়ার পরে আমার ছবির সম্পূর্ণ অংশটুকু রাখার প্রয়োজন নেই। আমি এখান থেকে রেক্টাঙ্গুলার মার্কি টুল দ্বারা আমি আমার নির্দিষ্ট ছবির অংশটাকে সিলেক্ট করে দিব। দেওয়ার পরে ইমেজ ইমেজ থেকে ক্রপ করে নিলাম। ফেদার বেশি দেওয়া হয়েছে, আমি ফেদারটাকে জিরো করে দিই। জিরো করে দেওয়ার পরে এভাবে সিলেক্ট করবো, সিলেক্টের পরে ইমেজ ইমেজ থেকে ক্রপ করে ছবিটাকে রিফ্রেশ করে নিলাম। আচ্ছা, এখন এখানে আমার প্রথম যে অপশনটা আছে সেটা হচ্ছে নিউ সিলেকশন। এই নিউ সিলেকশনের কাজটা কি? এই নিউ সিলেকশনের মাধ্যমে আমরা একক অংশটাকে সিলেক্ট করতে পারি। আমি আবার নির্দিষ্ট যে কোনো একটা অংশকে সিলেক্ট করতে পারবো, এটা হচ্ছে নিউ সিলেকশনের মাধ্যমে। আচ্ছা, এটাকে এভাবে সিলেক্ট করে দিলাম। এটাকে আবার আনসিলেক্টের জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে টি দিব, এটা আনসিলেক্ট হবে। এটা হচ্ছে নিউ সিলেকশন। তাহলে নিউ সিলেকশনের মাধ্যমে আমরা একটা ছবির নির্ধারিত একক অংশটাকে সিলেক্ট করতে পারবো। এরপরে এরপর আছে হচ্ছে অ্যাড টু সিলেকশন। এই অ্যাড টু সিলেকশনের মাধ্যমে আমরা একসাথে একটা ছবির একের অধিক অংশকে সিলেক্ট করতে পারবো। আমি এখান থেকে একটা অংশকে সিলেক্ট করলাম, এখান থেকে একটা অংশকে সিলেক্ট করলাম, এখান থেকে একটা অংশকে সিলেক্ট করলাম, ব্যাস। এরপর আমরা যদি চাই যে এটাকে মুভ করব, তাহলে এখান থেকে আমি একটা পেজ নিলাম। পেজ নেওয়ার পরে আমি মুভ টুল দ্বারা আমি মুভ টুল দ্বারা এই অংশটাকে এভাবে মুভ করতে পারি। এটা হচ্ছে অ্যাড টু সিলেকশনের মাধ্যমে। এটাকে বড় করার জন্য কিবোর্ড থেকে ওয়ালটা শিফট চেপে ধরে এভাবে ড্র্যাগ করলে এটা বড় হবে। এখন দেখতে পাচ্ছি ছবিটা ঘোলা, কিবোর্ড থেকে এন্টার প্রেস করলে ছবিটা রেজুলেশন ঠিক হবে, মানে আগের মতো চকচকে হবে। তাহলে এখান থেকে আমি লেয়ারটাকে ডিলিট করে দিই, ডিলিট লেয়ার। তাহলে আমরা যেটা করলাম সেটা হচ্ছে যে নিউ সিলেকশনের মাধ্যমে আমরা একক অংশটাকে সিলেক্ট করতে পারি, আর অ্যাড টু সিলেকশনের মাধ্যমে আমরা একসাথে একের অধিক অংশটাকে সিলেক্ট করতে পারি। এরপর এরপর আছে হচ্ছে অ্যাড টু সিলেকশন, সরি এরপর আছে হচ্ছে সাবট্রাক্ট ফ্রম সিলেকশন। এই সাবট্রাক্ট ফ্রম সিলেকশনের কাজটা কি? এই সাবট্রাক্ট ফ্রম সিলেকশনের কাজ হচ্ছে যে এই সাবট্রাক্ট ফ্রম সিলেকশনের মাধ্যমে আমরা একক অংশটাকে সিলেক্ট করতে পারবো। ঠিক আছে, আমি একক অংশটাকে সিলেক্ট করে দিলাম। এখন এখান থেকে আমি আমার সিলেকশনের অপ্রয়োজনীয় অংশটুকুকে আবার রিমুভ করতে পারবো। কিভাবে? যে সাপোজ এই লিপটুকুর আমার প্রয়োজন নাই, তাহলে আমি যদি এই অংশটাকে সিলেক্ট করি, আমি যে অংশটুকু সিলেক্ট করেছি সেই অংশটুকু রিমুভ হয়ে যাবে। এটা হচ্ছে সাবট্রাক্ট ফ্রম সিলেকশনের মাধ্যমে। অর্থাৎ আমার যে অংশটুকু প্রয়োজন নেই আমি সেই অংশটুকুকে কি করতে পারবো, সাবট্রাক্ট ফ্রম সিলেকশনের মাধ্যমে রিমুভ করতে পারবো। তাহলে নিউ সিলেকশনের মাধ্যমে আমরা একক অংশটাকে সিলেক্ট করতে পারতেছি, অ্যাড টু সিলেকশনের মাধ্যমে আমরা একসাথে একের অধিক অংশটাকে সিলেক্ট করতে পারতেছি। এরপর কি আছে, সাবট্রাক্ট ফ্রম সিলেকশন। এই সাবট্রাক্ট ফ্রম সিলেকশনের মাধ্যমে আমরা একক অংশটাকে সিলেক্ট করতে পারতেছি, ঠিক আছে, আমার অপ্রয়োজনীয় অংশটুকুকে কিন্তু আমরা এভাবে রিমুভ করে দিতে পারতেছি। এটা হচ্ছে সাবট্রাক্ট ফ্রম সিলেকশন। এটাকে উঠাই দিব, কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ডি প্রেস করে এটাকে আনসিলেক্ট করে দিব।
এরপর আছে হচ্ছে ইন্টারসেক্ট ফ্রম সিলেকশন। এই ইন্টারসেক্ট ফ্রম সিলেকশনের কাজটা কি? এই ইন্টারসেক্ট ফ্রম সিলেকশনের মাধ্যমে আমরা একক অংশটাকে সিলেক্ট করতে পারি, কিন্তু এটার আবার একটু ভিন্নতা আছে। ভিন্নতা হচ্ছে এরকম যে আমরা যে অংশটুকু সিলেক্ট করব সেই অংশটুকুই থাকবে, আর বাকি যে আনসিলেক্টকৃত অংশটুকু আছে সেই অংশটুকু মুছে যাবে। কিন্তু আহ এই সাবট্রাক্ট ফ্রম সিলেকশনের মাধ্যমে কিন্তু তা হয়নি, আমরা যে অংশটুকুকে সিলেক্ট করেছিলাম সেই অংশটুকু মুছে গিয়েছিল। আর এখানে কি আমরা ইন্টারসেক্ট ফ্রম সিলেকশনের মাধ্যমে আমরা যে অংশটুকু সিলেক্ট করেছি, অর্থাৎ যে অংশটুকু আমরা সিলেকশন অবস্থায় রাখবো সেই অংশটুকুই থাকবে, আর বাকি অংশটুকু মুছে যাবে হচ্ছে ইন্টারসেক্ট ফ্রম সিলেকশনের মাধ্যমে। তাহলে আমরা এখান থেকে নিউ সিলেকশন, এরপর কি কি শিখলাম, add to selection, subtract from selection, আর একটা হচ্ছে ইন্টারসেক্ট ফ্রম সিলেকশন। আচ্ছা, এরপর আমরা আর একটা কাজ শিখবো আজকে, সেটা হচ্ছে ফেদার। এই ফেদার জিনিসটা কি দেখেন, এখানে ফেদারে একটা মাপ দেওয়া আছে জিরো পিক্সেল, মানে ফেদার নাই এখন। আমি এখান থেকে আহ নিউ সিলেকশনের মাধ্যমে আমি এখান থেকে নির্ধারিত একটা অংশকে সিলেক্ট করে নিলাম। করার পরে আমি মুভ টুল দ্বারা এটাকে নিউ পেজে মুভ করব। আচ্ছা, করলাম। করার পরে এটাকে একটু এভাবে ড্র্যাগ করে বড় করে নিব। এরপর কিবোর্ড থেকে এন্টার প্রেস করে দিলাম। এখন আমরা দেখতে পাচ্ছি আমি যখন এখানে সিলেক্ট করেছিলাম, আমি এটা আবার সিলেক্ট করি, মাউসের বাম বাটন চেপে ধরে এভাবে সিলেক্ট করলাম। আমি যখন এটাকে সিলেক্ট করেছি, আমি কিন্তু দেখতে পাচ্ছি এই সিলেকশন অংশটুকু কিন্তু রেক্ট্যাঙ্গেল, মানে চতুর্দিকে সমান, একদম একজ্যাক্ট। হ্যাঁ, এটা কোন অবস্থায় ছিল? যখন ফেদারটা জিরো ছিল তখন। এখন আমি যদি এই যে ফেদার জিরো পিক্সেল আছে, ফেদারে যদি মাপটা আমি বাড়াই দিই, আছে জিরো পিক্সেল, আমি দিলাম টোয়েন্টি পিক্সেল, এরপর কিবোর্ড থেকে এন্টার প্রেস করলাম। এরপর আমি যদি এই ছবির নির্দিষ্ট অংশটাকে সিলেক্ট করি, তাহলে কিন্তু আমার সিলেকশন অংশটুকু রেক্ট্যাঙ্গেল হবে না, চতুর্কোণা হবে না, সিলেকশন অংশটুকু রাউন্ড হবে। আমি নিশ্চয় বোঝাইতে পারছি। দেখেন সিলেকশন অংশটুকু কিন্তু রাউন্ড হয়েছে। এইভাবে আমি ফেদার, এভাবে ফেদারের মাপটা আমি যত বাড়াই দিব, আমার সিলেকশনটা তত রাউন্ড হবে। এখানে টোয়েন্টি আছে, আমি দিলাম থার্টি পিক্সেল। এরপর এখান থেকে আমি এভাবে ড্র্যাগ করে অংশটাকে সিলেক্ট করলাম, সিলেকশনটা কি হবে? রাউন্ড হবে, রাউন্ড হবে। এবং আমি যখন এটাকে মুভ করব, এটা কিন্তু একদম অ্যাকুরেট আসছে। এটাকে যখন আমি মুভ করব তখন এটা কিন্তু আপস আসবে, মানে ছবিটাকে যখন আমি মুভ করব তখন এটা কি হবে? এটা আপস আসবে। এটা আমি ফেদার যত বাড়াই দিব এটা কি হবে? তত আপসা হবে। বাস, কিবোর্ড থেকে আমি এন্টার প্রেস করলাম। তাহলে আমরা শিখলাম যে ফেদারের মাপ যত বাড়াই দিব আমার সিলেকশন তত রাউন্ড হবে, সিলেকশন তত রাউন্ড হবে। এবং এটাকে যখন মুভ করে করে এটাকে যখন আমরা মুভ করব তখন ছবিটা ফেদারের মাপ যত বেশি থাকবে ছবিটা কি হবে তত খোলাটে আসবে। আচ্ছা, এই লেয়ারটাকে ডিলিট করলাম, লেয়ার লেয়ারের উপর কাজ রেখে মাউসের ডান বাটন ক্লিক, এখান থেকে ডিলিট লেয়ার, ইয়েস, বাস। আর এখানে একটা অপশন আছে, একটা হচ্ছে শো বাউন্ডিং বক্স। এই শো বাউন্ডিং বক্সের কাজটা হচ্ছে এই যে লেয়ারটা আছে এই লেয়ারটার চারপাশে বর্ডার চলে আসবে, মানে বাউন্ডিং যে বক্স আছে সেটা শো করবে, এটা হচ্ছে শো বাউন্ডিং বক্স। আর অটো লেয়ার সিলেক্ট থাকলে কি হবে, যে আমরা যে লেয়ারের উপর ক্লিক করব সেই লেয়ারটা অটোমেটিক্যালি সিলেক্ট হয়ে যাবে। আচ্ছা, এই লেয়ারটাকে ডিলিট করার জন্য মাউসের ডান বাটন থেকে আমরা ডিলিট কমান্ড করব, লেয়ারটা ডিলিট হয়ে যাবে।
আচ্ছা, ভিটামিন বি।
এরপর আমরা ছবিগুলোকে ক্লোজ করে দিলাম।
কি উপকারিতা?
তাহলে আজকে আমরা যেটা
খাইলে কি হয়?
তাহলে প্রথমে শিখলাম যে অ্যাডোবি ফটোশপ সেভেন পয়েন্ট জিরো, যে ফটোশপটা হচ্ছে মূলত ইমেজ এডিটিং সফটওয়্যার, যেটা আমরা ফটোশপ প্রোগ্রামটাকে ওপেন, সফটওয়্যারটাকে ওপেন করলাম।
আচ্ছা, ভিটামিন বি কি?
এরপর সফটওয়্যারের হোম পেজে যে বারগুলো থাকে, অপশনগুলো থাকে, সেগুলো সম্পর্কে বেসিক আইডিয়া নিলাম। এরপর আমরা কিভাবে একটা নতুন পেজ তৈরি করতে হয় সেটা শিখলাম। তারপর দেখলো শর্টকাট ওপেন, তারপরে browse, open as, open recent, এগুলো শিখলাম। এরপর আমরা কি শিখছি যে new selection, add to selection, subtract from selection, intersect from selection আর হচ্ছে ফেদার। আচ্ছা, প্রথম দিনে প্রথম দিনে আমার আমাদের কাজের পরিধি এতটুকুই থাকবে। এরপর আমরা ক্রমান্বয়ে আস্তে আস্তে বেশির দিকে যাব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুস্থ কামনা করে আজকের ক্লাস এখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।